হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আপনারা অনেকে হচ্ছে আমাকে প্রশ্ন করতেছেন যে সিঙ্গাপুর আসার কি রেট কমছে নাকি, ঠিক আছে? তো এটা নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন যে বাংলাদেশে যত সরকার হচ্ছে আপনার চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে কি সিঙ্গাপুর এখন আসতে কি আগে যে অ্যামাউন্টের টাকা লাগতো এখনও কি সেই মানে ওই অ্যামাউন্টের টাকাই কি লাগবে, না হচ্ছে আগে থেকে হচ্ছে এখন কমছে টাকার রেটটা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আর হচ্ছে আপনার ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। তো আসলে দেখেন, আমি হচ্ছে কয়েকটা এজেন্সির সাথে কথা বলছি, তো ওরা যা বলছে যে এখন রেট কমে নাই। তবে হ্যাঁ, আপনার সিঙ্গাপুরে যে আপনার এই যে ডলার রেটটা আছে ওইটা যদি হচ্ছে আপনার কমে তাহলে আপনার আসার রেটটা কমবে, আর যদি ডলার রেট বাড়ে তাহলে আপনার অ্যামাউন্টটা আবার বাড়বে। যদি ধরেন আপনার এখন বর্তমানে হচ্ছে আপনার ডলার রেট আছে আপনার মেবি 90 থেকে 92 টাকা, সিঙ্গাপুরের $1 বাংলাদেশের 90 থেকে 92 টাকার মতন রেট আছে, একটু ওঠানামা করে। তো এটা যদি আপনার 80 টাকা আসে অথবা আপনার 82 টাকা 83 টাকা এমন আসে, সিঙ্গাপুরে $1 বাংলাদেশের হচ্ছে 82 টাকা 83 টাকা এমন আসে, তাহলে আবার কিন্তু রেট কমবে আসার জন্য। তো এই অবস্থানে হচ্ছে এখন বর্তমানে আছে আপনার সিঙ্গাপুরের ডলার রেট যদি বাংলাদেশের টাকার সাথে কমে এবং বাড়ে তাহলে হচ্ছে আপনার আসার রেট ওঠানামা করে। তবে আপনারা অনেকে হচ্ছে সিঙ্গাপুরে আসতেছেন এই 10 লাখ 11 লাখ টাকা দিয়া, মেবি এই আমি গেছে মাসের কথা বলতেছি, আমাদের কোম্পানিতে প্রায় 5 থেকে 6 জন আসছে, আপনার এত টাকা দিয়ে আসছে, আপনার 10.5 লাখ 11 লাখ এমন টাকা দিয়ে আসছে, সর্বোচ্চ $16 বেসিক আসছে, ঠিক আছে। এখন আপনি $16 বেসিকে যদি আপনি কাজ করেন তাহলে হচ্ছে আপনি কত বছরে হচ্ছে আপনি টাকাটা উঠাইবেন একটা বার চিন্তা করে দেখছেন। 10-11 লাখ টাকা 12 লাখ টাকা কিন্তু আপনার কম না, এখানে কিন্তু আপনার প্রচুর অ্যামাউন্টের টাকা। তো এটা যারা হচ্ছে আপনার সিঙ্গাপুরে নতুন আসবেন অবশ্যই একটু চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে আপনারা আসবেন যে এখানে এসে কি কাজ করে কি আপনি টাকাটা কি উঠাইতে পারবেন নাকি। আর আপনাদের কোম্পানি যদি হচ্ছে আপনাদের নসিব খারাপ থাকে, যদি কোম্পানি যদি খারাপ হয় সেক্ষেত্রে যদি আপনাদেরকে যদি দেশে পাঠিয়ে দেয়, ঠিক আছে, তো সেক্ষেত্রে কী করবেন? দেখেন এখন যদি আপনি সিঙ্গাপুরে আসেন, আসার পরে যদি আপনার কোম্পানি যদি দেশে পাঠিয়ে দেয়, ঠিক আছে, কোম্পানিতে কাজ না থাকে অথবা কোনো কমপ্লেন গেছে, তো সেক্ষেত্রে যদি আপনাদেরকে কোম্পানি দেশে পাঠিয়ে দেয়, আপনার কোম্পানি কিন্তু আপনাকে দেখবে না যে কত লাখ টাকা দিয়ে সিঙ্গাপুরে আসছেন, 10 লাখ টাকা দিয়ে আসছেন না 5 লাখ টাকা দিয়ে আসছেন না 2 লাখ টাকা দিয়ে আসছেন, এগুলো কিন্তু কোম্পানি দেখবে না, ঠিক আছে। আপনার নামে কমপ্লেন গেছে অথবা আপনার কোম্পানিতে কাজ নাই, আপনার দেশে পাঠিয়ে দিলে আপনি কিছুই করতে পারবেন না, ঠিক আছে। তো সেক্ষেত্রে পাঠিয়ে দিলে এজেন্সির মিষ্টি কথা শুনে যে আপনি চলে আসবেন, সেক্ষেত্রে যদি আপনাদেরকে পাঠিয়ে দেয় তাহলে কিন্তু আপনারা অনেক টাকা লস হওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। যে অনেক টাকা একটা মনে করেন যে একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে 10 থেকে 12 লাখ টাকা অ্যামাউন্টের একটা টাকা কিন্তু অনেক টাকা। তো এই টাকা যদি আপনাদের লস হয় তাহলে আপনাদের ফ্যামিলিটা পুরো হচ্ছে আপনার ডুবে যাবে, ঠিক আছে। তো যারা হচ্ছে আপনার সিঙ্গাপুরে আসবেন অবশ্যই ভালো করে চিন্তা ভাবনা করে হচ্ছে, ঠিক আছে, তারপর আপনারা আসতে পারেন। যে এত টাকা দিয়ে আসবেন, আসলে কি ভালো হবে না খারাপ হবে, এগুলো চিন্তা করে তারপর হচ্ছে সিঙ্গাপুরে আসবেন। তো আজকে হচ্ছে রবিবার, যার জন্য এখানে হচ্ছে আপনার সন্তোষা বিচে একটু মানুষের আনাগোনা হচ্ছে একটু বেশি আছে। তো এটা হচ্ছে আপনার রবিবার অথবা হলিডে বেশি থাকে, আর তাছাড়া আপনার তেমন এখানে মানুষ থাকে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর অবশ্যই একটি কমেন্ট করে আপনার মতামত জানাইতে পারেন ভিডিওটা কেমন হয়েছে আর কি বিষয়ে ভিডিও চান অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, ধন্যবাদ।